নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব প্লাম কেক। তা প্রথমে আমি এই বাটির মাপের এক বাটি দুধ নিয়ে নিলাম। দুধটা খুব একটা গরমও না, হাত দেওয়া যায়। তারপরে আমি চিনিটাকে নিয়ে নিলাম কিছু পরিমাণ, আর এই যে সাদা তেলটা আছে এটা আমি নিয়ে নিলাম। এবার এটাকে মিক্সড করতে থাকবো, ভালো করে মিক্সড করব। বন্ধুরা, এখানে কাজু, কিশমিশ এবং কিছু ড্রাই ফ্রুট আছে, টুটি ফুটি, হ্যাঁ এগুলো আছে। এগুলো আমি কাল রাতে অরেঞ্জ জুস দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা এক ঘন্টা অন্ততপক্ষে 24 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, তাই আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে মেল্ট করব। চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ এটাকে আমাকে মেশাতে হবে। চিনিটা গলে গেলে আমি ময়দাটা অ্যাড করব। বন্ধুরা, আমি এই বাটির মাপের এবার ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে আর এখানে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই গুঁড়ো দুধটাকে একসঙ্গে আমি এবার মেল্ট করব, মেশাবো। এরমভাবে একদম পুরো মিশিয়ে নেব, আর যাতে দলা না পেকে যায় সেইভাবে এটা মেলাতে হবে। বন্ধুরা, আমি যে ড্রাই ফ্রুটগুলো অরেঞ্জ জুসের মধ্যে মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সব। এবার আবার মেলাতে থাকবো, আবার মেলাবো। আবার আমি এই যেখানে এটার সঙ্গে আমি এই এখানে আছে পেস্তা আর বাদাম, আর এটা আমন্ড বাদাম, কাজু, ওটা দিলাম। এবার এটা ভালো করে মেশাবো। আর এটাকে করতে হবে চিনির আমি একটা ক্যারামেল তৈরি করব, তৈরি করে তারপরে চিনি ক্যারামেলের সঙ্গে মিশিয়ে তারপরে করব। বন্ধুরা, আমি কড়াই হিট করে নিয়েছি। এখন আমি এই চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেবো চিনির। হ্যাঁ, তা আমি চিনিটা যতক্ষণ না একটু কালার আসছে ততক্ষণ আমি চিনিটাকে নাড়া দেবো না, এমনি আস্তে আস্তে কালারটা যখন চলে আসবে তখন আমি নাড়া দেবো। বন্ধুরা, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি এই যে ধোয়া উঠছে, এখন আমি এর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে দেবো, নাহলে জমাট বেঁধে যাবে। জমাট বেঁধে যাবে, জল দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এটা ঠান্ডা হয়ে গেলে আমি ওই কেকের ব্যাটারের মধ্যেও আমি দেবো এটা। বন্ধুরা, এবারে আমি চিনি ক্যারামেলটা আমি দিয়ে দিলাম। চিনি ক্যারামেলটা দিয়ে আমি আবার একটু নাড়িয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর আসছে, কালারটা কত সুন্দর হয়ে গেল। এবার আমি এক চামচের মতো বেকিং পাউডার দেবো।
চামচের মতো বেকিং সোডা দিলাম, এক চামচ না হাফ চামচ দিলাম। আর একটু বেকিং পাউডার দেবো এক চামচ, আর একটু ভিনিগার দিয়ে দেবো। এবার এটাকে মেল্ট করব। আমার পুরো মেশানোটা হয়ে গেছে। এবার আমি এই বোলের মধ্যে নিয়ে নেবো, কেকের বোলের মধ্যে। এর মধ্যে আমি একটু তেল দিয়ে এবং একটু ময়দা দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ঢালবো আস্তে আস্তে। নিচে ড্রাই ফ্রুটগুলো। বন্ধুরা, আমি আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে হিট করে নিয়েছি। উপরে ভেতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এই ব্যাটারটাকে আমি বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো, একদম ঢেকে দেবো। এটাও ঢাকা থাকবে। উপর থেকে আমি আর একটা ঢাকনা দিয়ে দেবো। আর আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি এখন আমি ওপর থেকে এই ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি একটা টুথপিক দিয়ে দেখছি কেকটা হয়েছে কি না। দেখুন, আমার কিছুই লাগছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার কেকটা হয়ে গেছে, তা ঠান্ডাও হয়ে গেছে অনেক। তা এখন আমি একটু এটাকে ছাড়িয়ে নিলাম। এবার একটু এটার সঙ্গে করে নিয়ে আমি ডিমাউন্ট করে নিই, একটু ট্যাপ করে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপি, এই কেকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, সবসময় আনন্দ থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার জীবনে এক বিশেষ দিন। আজ 19শে এপ্রিল আমরা দুজনে এই 23টা বছর কাটিয়ে 24শে পা দিলাম। তা আজকে আমরা একটু কেক কাটবো, আমার ছেলেই ঠিকঠাক করেছে তাই করছি। তা আমার এই যে ছেলে মেয়ে, আমি এই ছোটদের ছাড়া আমি বাঁচতে পারি না, তাই এদেরকে নিয়ে আমি আজকের দিনটা আমি শুরু করলাম। নাও সরো, ধরো ধরো, বা হাতে না, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, গুরু ধরো, গুরু ধরো,
ধরো ধরো।
না, আমি ধরবো না, ধরবো না, ধরবো না। আমার ভাঞ্জা হাত কেটেছে।
না গুরু ধরো, ধরো, একটু একটু খাও, একটু খাও।
হাততালি দাও সবাই।
হ্যাঁ নাও, একটু দাও, দেবো পরে, দেবো পরে, দেবো, সবাইকে দেবো।
হ্যাঁ, কি নাম?
বাবা।
এ কে বাকি দিচ্ছি বা।